রাম কারোর ব্যক্তিগত বা কোনো ধর্মের প্রতীক নয়, রাম শান্তির প্রতীক, মর্যাদার প্রতীক। বক্তা বিজেপি নেত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী থাকবে গোটা দেশ। এই উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় সাথে রাজ্যের সনাতনী মতবাদে বিশ্বাসী ব্যক্তি, সংস্থা, সংগঠন বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে। রবিবার অযোধ্যার রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজধানীতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আয়োজক বিবেকানন্দ বিচার মঞ্চ ও মজদুর মনিটরিং সেল। এদিন সংশ্লিষ্ট সংগঠনসমূহের আহ্বানে সভ্য সমর্থকরা রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হয়। সেখান থেকে শুরু হয় শোভাযাত্রা। পরে শোভাযাত্রা রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন শোভাযাত্রায় অংশ নিয়ে বিজেপি নেত্রী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, রাম কারোর ব্যক্তিগত বা কোনো ধর্মের প্রতীক নয়, রাম শক্তির প্রতীক, মর্যাদার প্রতীক।
ত্যাগ, তিতিক্ষা, বলিদান, লাখো রাম ভক্তের বলিদানের যে ফল, ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভারতবর্ষ নয়, গোটা দুনিয়াতে যারা সনাতনী রয়েছেন এবং যারা রামকে মানেন, কারণ রাম আমাদের কেউর ব্যক্তিগত বা কোনো ধর্মপন্থের প্রতীক নয়, সেটা শান্তির প্রতীক, মর্যাদার প্রতীক। সে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশে জানুয়ারি, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। এটা আবেগ ভরা একটা মুহূর্ত আমাদের জন্য, যার জন্য পাঁচশো বছরও লড়াই করা হয়েছে।
এদিকে রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে সাজো সাজো রব অযোধ্যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করেছেন সেখানে। ট্রাস্টের তরফে প্রধান সম্পাদক চম্পত রায় জানিয়েছেন, বাইশ জানুয়ারি দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। সাংবাদিকদের রায় বলেন, প্রাণ প্রতিষ্ঠা হবে বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ। এরপর সকালে আরতি করবেন। আরতি শেষে প্রসাদ বিতরণ হবে। সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় হবে প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান। সেদিনের অনুষ্ঠানে দেশের অধিকাংশ সাধু সন্তদের তো বটেই, আমন্ত্রণ জানানো হয়েছে রাজনীতি, খেলা, বিনোদন, প্রায় সব জগতের বিশিষ্ট ব্যক্তিদের। ট্রাস্টের সদস্যরা জানিয়েছেন, আগত রামভক্তদের থাকার জন্য অযোধ্যায় একটি তাঁবু শহর তৈরি করা হবে। এছাড়া তীর্থক্ষেত্র পুরমে ভক্তদের জন্য পানীয় জলের ব্যবস্থা, রান্নাঘর সহ একটি দশ শয্যার হাসপাতাল স্থাপন করা হয়েছে। Bureau report, news Vanguard.